হাই ফ্রেন্ডস, তোমাদের সকলকে Education Bengali চ্যানেলে স্বাগত জানাই। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমরা বর্গ বের করার খুব সহজ একটি ট্রিক্স শিখবো। এই ট্রিক্সের মাধ্যমে তোমরা বড় বড় সংখ্যার বর্গ খুব সহজে বের করে নিতে পারবে। আমরা প্রথমে সতেরোর স্কোয়ার দিয়ে শুরু করব। তো সতেরোর আমরা বেস বের করব প্রথমে। তো সতেরোর বেস কত হবে? সতেরোর বেস হবে দশ। এখানে যদি এই সংখ্যাটি কুড়ি থেকে উনত্রিশের মধ্যে হতো তাহলে এখানে বেস হতো কুড়ি, এবং তিরিশ থেকে যদি উনচল্লিশের মধ্যে হতো তাহলে এখানে বেস হতো তিরিশ। এভাবে তোমরা বেস দেবে। তো সতেরোর বেস হলো দশ। এবার আমরা এই সতেরোকে এইভাবে লিখব, সতেরো যোগ সাত। এখানে সাত লিখলাম কেন? এই সতেরো থেকে বেস বাদ দিয়ে যেটা পাবো সেটা আমরা এখানে লিখব। প্রথমে আমরা সংখ্যাটা লিখে নেব এবং এই সতেরো থেকে বেস বাদ দিয়ে মানে দশ বাদ দিয়ে আমরা পাচ্ছি কত? সাত। তাই আমরা এখানে সাত লিখে নিলাম। শর্টকাটে হচ্ছে সতেরো যোগ এই সংখ্যাটা লিখে নেব সাত, ব্যাস হয়ে গেল। এবার আমরা এখানে যে বেস পেয়েছি, বেস যেহেতু এখানে দশ পেয়েছি তাই আমরা গুণ করব এক দিয়ে। বেস যদি কুড়ি পেতাম তাহলে গুণ করতাম দুই দিয়ে, বেস তিরিশ হলে তিন দিয়ে, চল্লিশ হলে চার দিয়ে, এইভাবে আমরা গুণ করব। এবার আমরা এখানে যে সাত পেয়েছি মানে এই সংখ্যা থেকে বেস বাদ দিয়ে যে সাত হচ্ছে এই সাতেরই আমরা এখানে স্কোয়ার করে দেবো। এবার আমরা সমাধান করে নেব। তো সতেরো আর সাতে হয় কত? চব্বিশ, আর সাতের স্কোয়ার হয় ঊনপঞ্চাশ। এবার তোমরা এখানে নয় লিখে দেবে এবং এই সংখ্যার সঙ্গে এই সংখ্যার যোগ করে দেবে, মানে এই চব্বিশের সঙ্গে এই চারের যোগ করে দেবে। তো চব্বিশের সঙ্গে চার যোগ করলে হয়ে যায় আঠাশ, মানে চারের সঙ্গে চার যোগ করলে হয়ে যাবে আট, এবং এখানে দুই নেমে যাবে, তাহলে হয়ে যাবে উত্তর দুশো উননব্বই। এই হলো তোমাদের সতেরোর স্কোয়ার। বোঝা গেল? এখানে কি হলো? এখানে নয় নেমে গেল, এই চারের সঙ্গে এই চার যোগ হয়ে গেল এবং দুই এখানে নেমে গেল, এ হয়ে গেল উত্তর। যদি এখানে এই দুটো যোগ করে যদি বেশি হয়ে যেত দশের বেশি, তাহলে এখানে এদিকে এক ধার চলে যেত। ধরো এখানে যোগ করে হয়তো বারো, তাহলে দুই এখানে নামতো এবং এক এদিকে চলে যেত, তাহলে হয়ে যেত এখানে তিন। এভাবে তোমরা এটা যোগ করবে। এবার আমরা এই সংখ্যাটি করে নেব। তো চৌত্রিশের বেস হবে তিরিশ। এবার আমরা এই চৌত্রিশকে এইভাবে লিখব, চৌত্রিশ যোগ চার ইন্টু এখানে গুণ কত দেবো? এবার আমরা গুণ দেবো তিন, যেহেতু এখানে তিরিশ বেস হয়েছে তাই আমরা গুণ দেবো তিন। এবার এখানে যে চার আছে এই চারের স্কোয়ার করে দেবো, মানে বেস বাদ দিয়ে এই সংখ্যা থেকে বেস বাদ দিয়ে চার থাকছে, মানে এই যে চার থাকছে এই চারের আমরা স্কোয়ার করে দেবো। তাহলে এখানে চৌত্রিশ আর চারে হবে আটত্রিশ, আটত্রিশ আর তিন গুণ করলে হবে একশো চোদ্দো, এখানে চারের স্কোয়ার হয়ে যাবে ষোলো। এবার আমরা এখানে ছয় লিখে দেবো, এই একের সঙ্গে এই চার যোগ করে দেবো, তাহলে চার আর একে হয়ে যাবে পাঁচ, এখানে এক আছে এক নেমে যাবে এবং এ একও নেমে যাবে, তাহলে এগারোশো ছাপান্ন হয়ে গেল চৌত্রিশের স্কোয়ার। এই সংখ্যাটা আমরা কিভাবে করব? এখানে আমরা বেস নেব, যেহেতু এখানে দুশোর ঘরে চলে গেল তাই আমরা বেস ধরে নেবো এখানে দুশো। এবার সংখ্যাটা আমরা এইভাবে লিখব, দুশো বারো যোগ বারো, কারণ এখানে দুশো বাদ দিয়ে এখানে থাকছে বারো, এই সংখ্যা থেকে বেস বাদ দিয়ে বারো থাকছে তাই এখানে বারো লিখলাম। এর সঙ্গে কত গুণ করব? এখানে যেহেতু দুশোর ঘরে পেয়েছি বেস তাই আমরা দুই দিয়ে গুণ করব।
এখানে লিখবো কত, এই বারোর স্কোয়ার করে দেবো, এই বেস বাদ দিয়ে এই সংখ্যা থেকে বেস বাদ দিয়ে থাকছে বারো, এই বারোর স্কোয়ার এখানে লিখবো, তাহলে বারোর স্কোয়ার এখানে লিখবো। এবার আমরা এই সমাধানটা করে নেব। তো দুশো বারোর সঙ্গে বারো যোগ করলে হবে দুশো চব্বিশ, দুশো চব্বিশের সঙ্গে দুই গুণ করবো তাহলে পাবো কত আমরা, এখানে আট এবং এখানে হচ্ছে দুই দুগুণি চার, এখানে দুই দুগুণি চার, তাহলে পাচ্ছি আমরা চারশো আটচল্লিশ। এখানে চারশো আটচল্লিশ লিখে দেবো। এদিকে লিখবো কত, বারোর স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ। এবার দেখো এখানে বেস পেয়েছি আমরা দুশো, যেহেতু দুটো জিরো আছে আমরা দুটো সংখ্যা নামিয়ে দেবো, এদিকে চার আর চার নামিয়ে দিলাম। এবার এই সংখ্যাটা আমরা এদিকে পাঠিয়ে দেবো, যোগ করে নেবো, এই একটাকে আমরা এই সংখ্যার সঙ্গে যোগ করে নেবো, তাহলে এক আর আট যোগ করলে হয়ে যাবে নয়, এখানে চার আছে চার নামিয়ে দেবো, এখানে চার নেমে যাবে। এই হয়ে গেল উত্তর, দুশো বারোর স্কোয়ার পেয়ে গেলাম, এটা খুব সহজে বেরিয়ে যাচ্ছে। এবার আমরা ছশো কুড়ির স্কোয়ার বের করবো, তো ছশো কুড়ির বেস হবে ছশো, ছশো হলো বেস। এবার এই সংখ্যাটাকে আমরা এইভাবে লিখব ছশো কুড়ি, ছশো কুড়ি যোগ কুড়ি, এখানে গুণ কত লিখবো আমরা, কত লিখবো, এখানে বেস পেয়েছি ছশোর ঘরে, তাই আমরা গুণ করব ছয় দিয়ে। এবার আমরা এখানে কত স্কোয়ার করব, এই কুড়ির স্কোয়ারে আমরা এখানে লিখে দেবো কুড়ির স্কোয়ার। সমাধানটা করে নেব, ছশো কুড়ি আর কুড়ি যোগ করলে হবে ছশো চল্লিশ ইন্টু যদি ছয় করি গুণ করি এখানে শূন্য, চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো দুই, ছয় ছয় ছত্রিশ আর দুই হবে আটত্রিশ, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম আটত্রিশশো চল্লিশ। এখানে কুড়ির স্কোয়ার হয় চারশো, দুটো শূন্য আমরা লিখে দেবো এদিকে, এবং এই চারটা চলে যাবে এদিকে যোগ হয়ে যাবে, তাহলে এখানে চার আর শূন্য যোগ হয়ে গেলে চার হবে, চার আট আর তিন, এই হয়ে গেল ছশো কুড়ির স্কোয়ার। এত বড় সংখ্যার স্কোয়ার খুব সহজে বেরিয়ে গেল। এবার তোমরা তিন হাজার পঁচিশের স্কোয়ার কত হবে এই অঙ্কটির উত্তর তোমরা কমেন্টে জানাবে, এবং তোমরা এই ট্রিক্সটি শিখতে পেরেছো কিনা এবং ট্রিক্সটি কেমন তোমরা কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।